তবে অনুরোধ করি, ডাক্তার তো নারায়ণগঞ্জ অভাব নাই, MBBS, FRCS, MCPS doctor তো অনেক, তবে সবার কাছে রোগীর ভিড় কিন্তু সমান না। অনেক ডাক্তার কথার কথা মশা মারে বিড়ি টানে, আর এক ডাক্তার 12টা পর্যন্ত রোগীর সিরিয়াল দেখিয়েও শেষ করতে পারে না। কারণটা কি? কারণ আর কিছু না, তিনটা কারণে যদি এই গুণ ধরতে পারো, এই বড় ডাক্তারের গুণ তোমার মধ্যে আসবে যদি তিনটা আবদার মানতে পারো। এক নাম্বার, অযুবক ভাই, জীবনে কোনোদিন মোবাইলের আপন বানাইবা না। মানলে তোমার ইচ্ছা, না মানাও তোমার ইচ্ছা, আমার বলার দায়িত্ব। যেহেতু আমি কলিজা দিয়া যুবকরে মোহাব্বত করি, আমি আগেও বলতাম এখনো বলি, এই বাংলাদেশে আল্লাহর জাতের কসম, আল্লাহর কসমের কথা বিশ্বাস না করলে ইমান দুর্বল। আল্লাহর কসম করে বলি, অযুবক ভাই, তোমার মা বাবাও এত আপন না, ওলামায়ে কেরাম টুপিওয়ালারা যুবকের যত আপন। ওই আপন থেকেই কলিজা ভরা মোহাব্বত নিয়েই বলতেছি, ও যুবক, স্কুলে পড়ো, ডাক্তার ডক্টর হও, ইঞ্জিনিয়ার হও, তবে সুনাম রক্ষা করে যদি কবরে যাও, মাটি দোয়া করবে, দেশবাসী দোয়া করবে। তিনটা আবদার তুমি মানতে পারলে, স্টাম্প দাও, কলম দাও, আমি দস্তখত দিয়া চ্যালেঞ্জ দিয়া গেলাম, তিনটা কথা মানলে তোমার জিন্দেগি হবে ফুলের মতো পবিত্র। এক নাম্বার, জীবনে মোবাইলের আপন বানাইবা না। দুই নাম্বার, কোনদিন দুষ্ট ছেলেদের বন্ধু বানাইবা না। তিন নাম্বার, চিনো আর না চিনো কোনো মুরব্বীদের সাথে বেয়াদবি আচরণ করবা না। এই তিনটা কথা যদি মানতে পারো যুবক, এক নাম্বারে মোবাইলের আপন বানাইবা না। আজকে তুমি লেখাপড়া করে যদি ভালো ডাক্তার হতে চাও, মোবাইলটারে ছুঁড়ে ফেলে দাও, তোমার আসল লেখাপড়ায় মনোযোগী হও। প্রয়োজন হলে তুমি একটা ভাঙ্গা 5 টাকা, 10 টাকা, 11, 300 টাকা, 250 টাকা, একেবারে না হইলেই না এমন একটা মোবাইল রাখো। আরো যদি নিজেরে সেভ করতে চাও, তোমার ক্লাসের যেই জিম্মাদার আছে একজন ভালো এক নাম্বার, ওর মোবাইল নাম্বারটা তোমার আব্বা আম্মাকে দিয়া দাও। আব্বা আম্মা যদি আমাকে প্রয়োজন মনে করেন আমার অমুক ভাইয়ের নাম্বারে ফোন দিবেন। এটা ভদ্রতার চূড়ান্ত পরিচয় রে বাবা। কারণ এই মোবাইল তোমার হাতে থাকলে একটু দেখতে মনে চায়, মোবাইলটা হাতের মধ্যে থাকলে একটু ইউটিউবে ঢুকতে মনে চায়। আর তোমার মনটা যেহেতু শয়তান গুনার দিকে নিয়ে গেছে, যে কারণে তুমি ইউটিউবে ঢুকলে ওয়াজ দেখো না, তুমি শুধু নাচ গান দেখো।
এক নাম্বার অনুরোধ, মোবাইলের আপন বানাইবা না। দুই নাম্বার, দুষ্ট বখাটে ছেলেদের বন্ধু বানাইও না, কারণ ওই দুষ্ট ছেলের বন্ধু বানাইলে একদিন না একদিন আল্লাহ না করুন দোয়া করি, কিন্তু হতে পারে এই দুষ্ট তোমার চরিত্র খাবে, তোমার জীবনটারও জবাই দিবে। এ দেয় না, দেয় না, এই ঘটনা হয় না? ও যুবক, দুই নাম্বার, দুষ্ট বখাটে ছেলেদের বন্ধু বানাইও না। তুমি মানবা আমার বাধ্যতামূলক না, তবে দিলের তামান্না হতে পারে কোন যুবক যদি মানে, ইনশা আল্লাহ আমার বয়ানটা সার্থক হয়ে যাবে। তিন নাম্বার, কোন মুরব্বীর ব্যাপারে বেয়াদবি করবা না। চিনো আর না চিনো, পরিচিত অপরিচিত কোন মুরব্বীদের সাথে বেয়াদবি আচরণ করবা না, জবানেও করবা না, মোবাইলে ফেসবুকে আর কলম দ্বারাও করবা না। এই তিনটা কথা যদি বাবা মেনে চলতে পারো, আর নবীর সুন্নতের মালা গলায় লাগায় যদি নামাজ পড়ো, ডাক্তার হলেও তুমি হবা বাংলাদেশের শ্রেষ্ঠ ডাক্তার। তুমি না মানলে তো তোমার সাথে আমার কিলাকিলির টাইম আছে নাকি? কোনো টাইম নাই। বুঝানোর দায়িত্ব, মহাব্বত করে বুঝায় দিলাম। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর কাছে তওবা করো। যার যার দিলের খবর তার কাছে আছে। জীবনে কোন দিন কোথায় কি পরিমাণ অন্যায় করেছেন কেউ জানে না, আল্লাহ জানেননি? জানেন। ওই আল্লাহর কাছে ক্ষমা চাও রে মালিক, জীবনে আর গুনাহ করব না, নামাজ ছাড়ব না, এতদিন অন্যায় করেছি আর করব না, জীবনে আর মোবাইলের আপন বানাবো না, জীবনে আর মুরব্বীদের সাথে যা বেয়াদবি করেছি।